অন্যান্য দলের লোকেরা যেখানে চাঁদাবাজি করতেছে, সন্ত্রাস করতেছে, দখল বাণিজ্য করতেছে, সেখানে জামাত ইসলামীর লোকেদের একজনের নামে কোনো অপবাদ আছে? একজনের নামে কোনো অভিযোগ আছে? কারোর কোনো অভিযোগ নেই। তাহলে আপনাদের সামনে দুটি কথা বলার সুযোগ যে মহান রব্বুল আলামিন দিলেন, তার শানে আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সেই নবীজির শানে দরুদ এবং সালাম, যিনি অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে ইসলামকে জীবন বিধান হিসেবে দুনিয়ার বুকে রেখে গেছেন, সেই নবীজির শানে দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বোনেরা আমার, আমরা বাংলাদেশের মানুষ, চুয়ান্ন বছর হলো আমাদের দেশ স্বাধীন হয়েছে। এ পর্যন্ত বহু দল এ দেশ পরিচালনা করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয় পার্টি, তারা এই দেশ পরিচালনায় অংশগ্রহণ করেছেন। কিন্তু কোনো সময় আমাদের দেশটি দুর্নীতিমুক্ত হতে পারেনি। উন্নয়ন যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হতে পারেনি। আমাদের অনেক পরে দেশ স্বাধীন হয়েছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারা আমাদের চেয়ে অনেক উন্নত, অথচ আমরা সে মানের উন্নত হতে পারিনি। তার কারণ কি? কারণ হলো যে আমাদের দেশ দুর্নীতিগ্রস্ত দেশ। যা সরকারি টাকা আয় হয় সেই টাকা অধিকাংশ সেটা উন্নয়নমূলক কাজে ব্যয় না হয়ে সেটা সেই টাকার একশো টাকার কাজ যদি স্যাংশন হয়, বরাদ্দ হয়, তার আশি টাকা চলে যায় অন্যদের পকেটে, আর বিশ টাকার মাত্র কাজ হয়। এইভাবে করে আমাদের দেশের যে বেকার যুবকরা, তাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, তাদের কোনো দক্ষ শ্রমিক হিসাবে গড়ে তোলার কোনো ব্যবস্থা নেই। যেটুকু আছে সেটুকু দিয়ে কাঙ্ক্ষিত লাভ হয় না। আমাদের দেশ থেকে প্রায় এক কোটির মতন লোক বিদেশে চলে গিয়েছে, তারা বিভিন্ন দেশে চাকরি বাকরি করে, কিন্তু সেখানে দক্ষতার অভাবের কারণে অল্প পয়সায় তারা বেতনে অল্প পয়সায় তারা সেখানে কাজকর্ম করে। প্রিয় বন্ধুরা আমার, এইভাবে করে আমাদের দেশের হাজারো সমস্যা, এই সমস্যার সমাধান করার জন্য আমরা কি করতে পারি? এর সমস্যার সমাধান হলো এই যে একদল এমন একদল লোক আমাদের এই দেশ পরিচালনার দায়িত্বে আনতে হবে, যে লোকগুলো হবে সৎ, যে লোকগুলো হবে দক্ষ, যে লোকগুলো হবে যোগ্য, দেশ পরিচালনায় যে লোকগুলো হবে আমানতদার লোক। জনগণের টাকা, রাষ্ট্রের টাকা সে নিজে আত্মস্থ করবে না, বরং সে কী করবে, সে কাজটা যেন ভালো হয়। রাস্তা ঘাট বলেন, বিল্ডিং বলেন, স্কুল কলেজ মাদ্রাসা বলেন, সমস্ত সকল প্রতিষ্ঠানগুলো যেন সর্বাঙ্গীন সুন্দরভাবে সেটা গড়ে তোলা যায়। এইভাবে করে দেশকে ধীরে ধীরে যেন আমরা উন্নতির দিকে নিয়ে যেতে পারি। তাহলে এই সৎ, যোগ্য, দক্ষ লোক এটা আমরা কোথায় পাব? প্রিয় বোনেরা আমার, এটা না পাওয়া পর্যন্ত তো এদের ভালো হবে না, এদেশ উন্নত হবে না, এদেশের সমস্যার সমাধান হবে না। এদেশের অসহায় মানুষ, নারী, পুরুষ, শিশু যারা, তারা কিভাবে এদেশের তারা বসবাস করবে? আজকে দেখেন যে যারা বিত্তবান লোক তারা তো এক প্রকার চলছে, কিন্তু যারা বিত্তহীন লোক, যারা গরিব গুরব মানুষ, তাদের সংসার চলে না, তাদের কষ্টকর জীবনযাপন হয়। তো এই কষ্ট থেকে বাঁচার পথ কি? মহান রব্বুল আলামিন তিনি বলছেন কোরআন শরীফের সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে তিনি বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ পাক ইমানদারদের ডেকে বলছেন, হে ইমানদারেরা, তোমাদের কি হলো? কেন তোমরা এই অন্যায়ের বিরুদ্ধে এই এই তোমরা কেন লড়াই সংগ্রাম করছো না? অথচ মুস্তাদ আফিন নারী পুরুষ শিশু যারা যারা অসহায় দুর্বল, যারা নিঃস্ব মানুষ, এই ধরনের পুরুষ বলো, নারী বলো, শিশু বলো, তারা আমার কাছে দোয়া করছে, হে আমাদের রব, এই জালেম কম থেকে আমাদেরকে উদ্ধার করুন, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান, আমাদের জন্য একজন ওলি পাঠান। প্রিয় বোনেরা আমার, যে মহান রব্বুল আলামিন তিনি চাচ্ছেন যে তার সৃষ্টি, একটা ধনীও তার সৃষ্টি, একটা গরিবও তার সৃষ্টি, সব মানুষই তো আমরা আল্লাহর সৃষ্টি। তো বলেন আপনা আপনারা আমরা বাপ মা যারা আমরা হয়েছি, আমাদের সন্তানদের মধ্যে যদি একটা সন্তান দুর্বল হয়, তার যদি মেধা কম হয়, তার প্রতি আমাদের দরদ থাকে বেশি। আমরা চাই যে বড় ভাইরা বোনেরা তারা যেন সবাই মিলে ওকে সাহায্য করে ও যেন গড়ে উঠতে পারে। এটা বাপ প্রত্যেক বাপ মা যেমন চায়, মহান রব্বুল আলামিন তিনিও চান যে একজন ধনীও তো তারই সৃষ্টি, একজন গরিবও তারই সৃষ্টি। তিনি চান যে ধনীরা যেন বা সক্ষমরা যেন অক্ষমদের পিছনে তারা তারা সহযোগিতা করে তাদেরও যেন জীবনটা চলে, তারা যেন কষ্ট কাঠিন্যময় জীবনযাপন তাদের করতে না হয়, বাপ মার মতন মহান রব্বুল আলামিনও চান। তাই তিনি ইমানদারদেরকে ডেকে বলছেন যে হে আমার বান্দারা, তোমরা আমার এই অক্ষম, এই মুস্তাদ আফিন, এই যে নারী পুরুষ শিশু, তাদের পক্ষে হয়ে তোমরা লড়াই সংগ্রাম করছো না কেন? সমাজে যে দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি, সন্ত্রাস, আজকে দেখেন সারা বাংলাদেশ জুড়ে কিভাবে আজকে সারা বাংলাদেশে এই যে পাঁচই আগস্টের পরে দু হাজার চব্বিশের আর গত পাঁচই আগস্ট চলে গেল, একটি বছর ধরে কিভাবে করে মানুষ জোর করে জুলুম করে জনগণের কাছ থেকে টাকা নিচ্ছে। গরিব গরিব মানুষ আজকে কিভাবে তাদের মানে অসহায়ত্ব তারা প্রকাশ করছে। এইভাবে করে এই যে সন্ত্রাস, চাঁদাবাজি যেগুলো চলছে, তারপরে চুরি, ডাকাতি, হাইজ্যাক, ওই যে একটু আগে মেহে আমাদের ইউনিয়ন আমির সাহেব বললেন যে ব্যবসায়ীদের সেখানে পাথর মেরে হত্যা করছে, এইরকম দৃশ্য তো আমরা দেখতে পাচ্ছি। তো দেশের এই অবস্থায়, এই অবস্থায় কি করতে হবে আমাদের?
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জামাত একথা বলছে যে না, আমরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাকের এই দেওয়া দায়িত্ব আমরা পালন করতে চাই। আমরা এই সমাজের, এই মানুষের এই অসহায়ত্ব, এই যে মানুষ যে নির্যাতিত নিষ্পেষিত, তারা যে আজকে শোষণ জুলুমের শিকার হচ্ছে, এই জনগণকে আমরা উদ্ধার করতে চাই। এবং আমরা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির লোক তৈরির, সৎ লোক তৈরির কারখানা। প্রিয় বোনের আমার, আপনারা যারা জামাত ইসলামীতে এসেছেন, আপনারা ধীরে ধীরে আপনারা টের পাবেন, বুঝবেন যে জামাত ইসলামীতে আসার পরে আপনাকে বই পড়তে দেবে, আপনাকে দাওয়াতি কাজ করতে বলবে, আপনাকে আল্লাহর পথে অর্থ ব্যয় করতে বলবে, আপনি ধীরে ধীরে কর্মী হবেন। এরপরে আপনাকে যখন আপনি একবার আল্লাহর কাছে সমর্পণ করে দেবেন নিজেকে, বলবেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, ইয়া আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মৌত একমাত্র তোমার প্রতি। যখন এরকম আপনি বলতে পারবেন তখন আপনাকে জামাতের রোকনিয়াত দেওয়া হবে। প্রিয় বোনেরা আমার, মূলত জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সমাজের মানুষদেরকে ডেকে নিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিয়ে বই পুস্তক পড়ে তাদেরকে আমল আখলাক উন্নত করে ভালো মানুষ, সৎ মানুষ, দক্ষ যোগ্য মানুষ যেন সে দেশ পরিচালনা করতে পারে, সমাজ চালাতে পারে, সে যেন পার্লামেন্ট সদস্য হিসাবে, এমপি হিসাবে ভূমিকা পালন করতে পারে, সে যেন উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার হিসাবে যেন সে যোগ্যতার সঙ্গে যেন সমাজের কাজ করতে পারে, এভাবেই করে জামাত ইসলামী লোক তৈরি করছে। প্রিয় বোনের আমার, আমাদের আপনারা জানেন যে আমাদের দুইজন মন্ত্রী, আমাদের শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা দুইজন মন্ত্রী ছিলেন। তিনটা মন্ত্রণালয় তারা পরিচালনা করে তারা সমাজকে, জাতিকে দেখিয়ে দিয়েছেন যে দুর্নীতির মহাসাগরে এই আবহমান যে সমাজ, এই সমাজের মধ্যেও দায়িত্ব পালন করে একটি পয়সাও দুর্নীতি না করে তারা মন্ত্রণালয় চালানো যায়, এ দৃষ্টান্ত তারা রেখে গিয়েছেন। প্রিয় বোনেরা আমার, আমাদের এই অ্যাডভোকেট আনসার সাহেব গতকাল ইন্তেকাল করলেন, অ্যাডভোকেট রোকেয়া আনসার, আমাদের আনসার ভাইয়ের স্ত্রী, তিনিও এমপি ছিলেন। তারপরে আমাদের কাজী শামসুর রহমান সাতক্ষীরার, গাজী নজরুল সাহেব শ্যামনগরের, মাওলানা রিয়াসাত আলী সাহেব এই আশাসনের, এই সমস্ত এমপিদের যারা ছিলেন তাদের দায়িত্ব পালন দেখেন তারা কিভাবে জনগণকে তারা সেবা দিয়ে গেছেন। আর পাশাপাশি আমাদের এই সাতক্ষীরার কয়েক মন্ত্রী আছে, এমপি আছে অন্য দলের, সেখানে গিয়ে দেখেন তারা কি পরিমাণ পাঁচ বছর এমপি হয়েই তারা ঢাকা শহরে বড় বড় বিল্ডিং, তারপরে ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, কোটি কোটি টাকার মালিক হয়েছে। কিভাবে হয়েছে? নিশ্চয় রাষ্ট্রীয় টাকা বা বিভিন্ন ধরনের অপকর্ম, ঘুষ, দুর্নীতি, এই সমস্ত করেই তো তারা এগুলো হয়েছে। তাহলে জামাত ইসলামের তৈরি লোকেরা তারা কিভাবে সততার সঙ্গে, যোগ্যতার সঙ্গে তারা দেশ পরিচালনা করে, আর অন্যরা কিভাবে করে নিজেদের আখের গোছানোর জন্য তারা চেষ্টা করে, এটা তো জাতির কাছে এখন পরিষ্কার। প্রিয় বোনেরা আমার, তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী একথাই ঘোষণা করছে যে আমরা আগামী দিনে দেশ পরিচালনা করার দায়িত্ব নিতে চাই এবং এই দেশের আপামর জনগণের কাছে আমরা কি করতে চাই, দেশ আমরা সঠিকভাবে চালাতে চাই। প্রিয় বোনেরা আমার, কিভাবে আমরা দেশ পরিচালনা করব সে সম্পর্কে আমি দু একটি কথা বলতে চাই। কোরআন শরীফের সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ জিনা ইম মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাওয়াতু যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকারি ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলছেন যে আমি যখন আমার কোনো বান্দাদের রাষ্ট্র ক্ষমতা দান করি তখন তারা সমাজে নামাজ কায়েম করে, সমাজে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করে, সমাজে ভালো কাজের প্রসার ঘটায় এবং সমাজে সকল প্রকার দুর্নীতি এবং অন্যায় অবিচার এগুলো মূলোৎপাটন করে। প্রিয় বোনেরা আমার, আজকে যে দেড় জাতি আঠারো কোটি মানুষকে আপনি ভালো মানুষে পরিণত করতে না পারলে আপনি ভালো সমাজ কিভাবে গড়বেন? আল্লাহ তাআলা তাই বলছেন যে তোমরা নামাজ কায়েম করো সমাজে, সমাজে নামাজের মাধ্যমে মূলত সমাজের লোক ভালো হয়ে যাবে। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সকল প্রকার অন্যায় অশ্লীল গহিত কাজকর্ম থেকে মানুষকে মুক্ত করে। তাহলে আঠারো কোটি মানুষকে যদি আপনি ভালো মানুষ বানাতে চান তাহলে সমস্ত মুসলমানদেরকে নামাজ পড়াতে হবে। এই জন্য তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে রাষ্ট্রীয়ভাবে প্রচার প্রসার ঘটে জনগণের মাধ্যমে জনগণের কাছে নামাজকে প্রিয় করতে হবে এবং এইভাবে করে নামাজি পরহেজগার বানানোর মাধ্যমে মূলত একটি সৎ যোগ্য একটি জাতি হিসাবে আমরা গড়ে তুলতে পারবো এই বাংলাদেশের আপামর জনগণকে। দ্বিতীয় হলো যে দেখেন, এখন কিন্তু জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা তো নেই, বরং এখন সুদ ভিত্তিক অর্থব্যবস্থা চলে। ব্যাংকগুলো সুদের টাকা লগ্নি করে বিভিন্ন ইন্ডাস্ট্রি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে, ব্যবসায়ী মহলে। এখন সেখান থেকে কি হচ্ছে, জনগণের গরিব দুঃখী জনসাধারণের কাছ থেকে, সাধারণ জনগণের কাছ থেকে এই ব্যাংকের টাকার মাধ্যমে সুদ গ্রহণ করে বিত্তবানরা আরও বিত্তবান হয়। অথচ যদি জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা চালু হতো তাহলে প্রতি বছর ধনী লোকেদের কাছ থেকে জাকাতের টাকা কষে ইসলামী সরকার তাদের কাছ থেকে টাকা নিয়ে এই অসহায় মানুষ, গরিব মানুষ, যারা আয়ের চেয়ে ব্যয় বেশি, তারপর দুঃখী মানুষ, এতে মিসকিন, তারপর এদের পিছনে গভর্নমেন্ট খরচ করে তারা যাতে করে সাধারণ মানুষ যেন খেয়ে পরে বাঁচতে পারে, তাদের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া শিখতে পারে, তাদের ছেলেমেয়েরা যাতে চিকিৎসা পায়, তাদের জন্য একটু বাড়িঘর তৈরি করতে পারে, তাদের ছেলেরা যাতে বেকার হয়ে না ঘুরে বেড়ায়, এই কারণে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেত। প্রিয় বোনেরা আমার, কিন্তু আমাদের দেশের এই আইন পরিবর্তন না হওয়া পর্যন্ত, সুদের আইন পরিবর্তন করে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু না করা পর্যন্ত আপনি তো এই সাধারণ জনগণকে তো আপনি উপকার করতে পারছেন না। আপনি উপকার করতে গেলে টাকা পাবেন কোথায়? টাকা তো টাকা তো বিত্তবানদের কাছে রয়ে গেছে, হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা মালিক তারা। এই জন্য তাদের কাছ থেকে জাকাতের টাকা আদায় করে এই সমাজের অসহায় নিপীড়িত মানুষের কাছে পৌঁছাতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমরা চাই যে দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা, ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী প্রশাসন ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা চালু করা, ইসলামী পারিবারিক ব্যবস্থা চালু করার মাধ্যমে সমাজে আল্লাহর বিধান অনুযায়ী দেশ দুনিয়ার মানুষ যেন সবাই সেখানে সুবিচার পায় এবং সবাই যেন সৎ মানুষ, ছেলেদের মেয়েদের আমরা স্কুল কলেজ দিচ্ছি, সেখানে ফেন্সিডিল খোর হচ্ছে, গাঁজাখোর হচ্ছে, এইভাবে করে পরিবেশ নষ্ট হয়ে গেছে একেবারে। আপনার আমার সন্তানরা যে কোন মুহূর্তে গাঁজাখোর ফেন্সিডিল খোর হয়ে যাবে আপনি গণনা করে খুঁজে পাবেন না। আপনি দেখবেন যে যে ছেলে মেয়েটা এত ভালো ছিল তারা এখন এখন উড়ো উড়ো ভাব হয়ে গেছে, নেশাখোর হয়ে গেছে। এই জন্য আমি মনে করি এর থেকে যদি বাঁচতে চান তাহলে ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া কোনো বিকল্প নেই। প্রিয় বন্ধুরা আমার, তাই এর জন্য এখন জামাত ইসলামের ক্যান্ডিডেট যারা, জামাত ইসলামী প্রার্থী যারা, তাদেরকে পাশ করে এক তিনশো আসনের মধ্যে কমপক্ষে একশো একান্ন আসনে পাশ করাতে পারলে আমরা একটা ইসলামী সরকার পাব এবং তাহলে দেশটা ভালোভাবে চলবে। আপনারা চিন্তা করে দেখেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই এক বছরে জামাত ইসলামী নেতা কর্মী তো এদেশেরই মানুষ, লক্ষ লক্ষ নেতাকর্মী আমাদের আছে। ও জামাত ইসলামী যে ভালো মানুষ তৈরির কারখানা, এটা তো আজকে প্রমাণিত হলো। এই ভালো লোকেদেরকে যদি আপনি দায়িত্বে না আনেন তাহলে তো আপনি সমাজে কোনো ক্রমে শান্তি আনতে পারবেন না। আল্লাহ রসুলের একটি হাদিস, তিরমিজি শরীফের হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, আল্লাহ রসুল বলেন, তোমাদের জমিনের নিচের ভাগের চেয়ে উপরের ভাগ তখনই উত্তম হবে যখন তোমাদের সমাজে তোমাদের দেশ জাতির দায়িত্ব যখন ভালো লোকেরা গ্রহণ করবে, তোমাদের ধনীরা যখন দানশীল হবে এবং তোমাদের পারস্পরিক কাজকর্ম যখন পরামর্শের আলোকে চলবে, তখন তোমাদের সমাজে মাটির নিচের চেয়ে মাটির উপরের অংশ উত্তম হবে, অর্থাৎ সমাজে শান্তি কায়েম হবে, অশান্তি দূরীভূত হবে। প্রিয় বোনেরা আমার, এখন এই যে ভালো মানুষদের নেতৃত্ব কায়েম করতে গেলে আল্লাহ রসুলের যুগে ছিল তরবারির জেহাদ, তখন বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, তাবুকের যুদ্ধ এগুলো হয়েছে। এখন তো আর তরবারির জেহাদ নেই, এখন হয়ে গেছে ব্যালটের জেহাদ, ব্যালটের যুদ্ধ হয়ে গেছে। এখন আগামী নির্বাচন ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, সেখানে ব্যালট কালেকশন করে ব্যালটকে ব্যালটের মাধ্যমে আপনাদের প্রার্থীকে বিজয়ী করতে হবে, দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে হবে। তো এখন সেখানে ব্যালটের ভোট দেবে কারা? ভোট দেবে তো হলো দেশের সাধারণ জনগণ। তাহলে দেশের সাধারণ জনগণের কাছে এক একটা ভোট কেন্দ্রে দেখেন চার পাঁচ হাজার করে ভোটার, তার ফিফটি পার্সেন্ট তো মহিলা, তার এই দু হাজার আড়াই হাজার মহিলা ভোটারের কাছে গিয়ে আপনাদের প্রার্থীর নাম, আপনাদের মার্কার নাম তাদেরকে বলা, তাদেরকে বোঝানো, এবং যে টাকা পয়সা নিয়ে যে ভোট দিলে আল্লাহর দরবারে যে কৈফিয়ত দিতে হবে, এবং সেখানে যদি অন্য কোনো উপায় যদি আপনি খারাপ মানুষ, অসৎ মানুষ এবং দুর্নীতিবাজ লোককে যদি আপনি ভোট দেন, তাহলে যে কিছুর বিনিময়ে হোক না কেন, টাকার বিনিময়ে হোক, অন্য কোনো চাকরি পাওয়ার লোভে হোক, এটা যে জাহান্নাম কিনে নেওয়া কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে, এগুলো আমাদেরকে বোঝাতে হবে। প্রিয় বোনেরা আমার, এই জন্য সাধারণ মহিলাদের কাছে পৌঁছাতে হবে, একবার জায়গায় পাঁচবার সেখানে যেতে হবে, যেই যেই তাদেরকে বোঝাই যেন আমরা দাঁড়িপাল্লা প্রতীকে আমরা ব্যাপকভাবে ভোট নিতে পারি এবং মহিলাদের আপামর সমর্থন আমরা যদি নিতে পারি আল্লাহর মেহেরবানিতে, পুরুষ অঙ্গন মহিলা অঙ্গন মিলে আমরা তালা কদরায় যদি আমরা ব্যাপক ভোটের ব্যবধানে বিজয়ী হতে পারি, তাহলে ইনশাল্লাহ পার্লামেন্টে গিয়ে এই সমস্ত মানুষের অসহায় মানুষের কথা বলা যাবে, কোরআন হাদিসের কথা বলা যাবে। এবং এটা যে একটা দিনই কাজ, এই কাজে আপনি যত হাঁটবেন, আপনার পায়ে বলা হচ্ছে জেহাদের ময়দানে যে পা ধুলিমলিন হয়, জেহাদের ময়দানে যে পা ধুলিমলিন হয় সেই পা কিন্তু জাহান্নামে যাবে না বলে আল্লাহ রসুল কিন্তু সুসংবাদ দিয়েছেন। প্রিয় বোনেরা আমার, তাই আপনারা কষ্ট করে যখন এ বাড়ি সে বাড়ি যাবেন এবং এই যে দিনের রাস্তায় যে সময় দেওয়া, শ্রম দেওয়া, এবং যে একটু আগে বললো যে আমাদের নির্বাচনী তহবিলে অর্থ দেওয়া, এইভাবে করে যদি আপনি এ টাকা দেন, এটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহর ফান্ডে টাকা দেওয়া। আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা সফে বলেছেন যে আমি কি তোমাদের এমন একটা ব্যবসা বলবো না যা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে, তোমাদের গুনাহ খাতা মাফ হবে এবং তোমরা জান্নাতে যেতে পারবে। সেটা হলো তু মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আনফুসিকুম। সেটা হলো যে তোমরা ইমানদারি চরিত্র গঠন করো, কোরআন হাদিস মাফিক তোমরা তোমাদের জীবন গড়ো, আর কোরআন হাদিসের শাসন, কোরআন হাদিসের প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য তোমাদের সময়ের কোরবানি, অর্থের কোরবানি দিয়ে তোমরা জান প্রাণ দিয়ে যদি চেষ্টা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের জাহান্নামের আযাব থেকে বাঁচাবেন এবং তোমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন এবং তোমাদেরকে জান্নাত দান করবেন। প্রিয় বোনেরা আমার, তাই আমি আপনাদের বলতে চাই যে আগামী নির্বাচনের জন্য হাতে কিন্তু আর বেশি সময় নেই। এখন থেকে আপনারা প্রতিদিন বের হবেন এবং বের হয়ে মানুষের বাড়ি বাড়ি যাবেন। আপনার বাপ মা, আপনার আত্মীয় স্বজন, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার প্রতিবেশী, আপনার গ্রামবাসী, মহল্লাবাসী, আপনার আত্মীয় স্বজন সবার কাছে মোবাইল করে করে আপনি সেখানে বলেন যে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিতে হবে। এটা হলো কোরআন হাদিসের শাসন এদেশে আমরা চাই। কোরআন হাদিস কোরআন হাদিস মানা লোকেদের নেতৃত্ব আমরা এদেশে কায়েম করতে চাই। কোরআন হাদিস অনুযায়ী যারা চলে তারাই মূলত হলো এদেশে শান্তি আনতে পারবে। কেননা যারা কোরআন হাদিসের বিপক্ষে চলে, কোরআন হাদিস ছাড়া যারা চলে, যাদের চরিত্রে দুর্নীতি দুঃশাসন, তারা কখনোই মানুষকে তারা সুখ দিতে পারবে না, আনন্দ দিতে পারবে না। কেননা তারা লোকজনের মানুষের দুর্নীতি করে জনগণের হক তারা নষ্ট করে। এইভাবে করে যদি আপনি প্রচার না করেন তাহলে তো জনগণ সচেতন হবে না। প্রিয় বন্ধুরা আমার, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আসুন আগামী নির্বাচনে আমরা প্রাণপণ চেষ্টা সাধনা করি, এখনই নেমে পড়ি এবং এখন থেকে প্রতি বাড়ি বাড়ি আমরা যাই এবং আমরা নারী পুরুষ যাদের সঙ্গে কথা বলা যায় তাদের কাছে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে আমরা যেন প্রচারণা চালাই, এই আহ্বান রেখে কথা শেষ করছে। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।